অ্যাডভেঞ্চার উপন্যাস, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পর্ব। টোকোটো আকাডা যেতে চায় শুনে মুন জানতে চাইল,
কিসের জন্য?
একটা রত্ন পাথর। টোকোটো অদ্ভুত একটা সুরে বলল, আকাডার রত্ন পাথর, যা টোকোটোকে দেবে জঙ্গলের সব গোষ্ঠীর ওপর অধিকার।
গোষ্ঠীতে বজায় থাকা কুসংস্কার।
অনেকে ওই রত্নপাথর খুঁজেছে, কেউ পায়নি। কেউ জানে না আকাডা কোথায়, কিন্তু তুমি জানো। আমি তোমার সঙ্গে যাব।
তুমি আশা করি এটা জানো যে তুমি আমার মতোই সাদা চামড়ার মানুষ। আচ্ছা, কোথা থেকে এসেছো তুমি?
টোকোটো বানুই গোষ্ঠীর নেতা। শিগগিরই যখন টোকোটো আকাডার রত্নপাথর পাবে, তখন সে হবে পুরো জঙ্গলের প্রভু। ওই রত্নপাথরের বিশাল শক্তি আছে। ম উন্টিনো, আমাদের জাদুকর ওঝা নিজেই এটা বলেছে। এই ব্যাখ্যাটা মুনকে মোটেই সন্তুষ্ট করল না। আফ্রিকার অরণ্যের গভীরে এমন দেহের গঠন সম্পন্ন সাদা চামড়ার মানুষের উপস্থিতি, তাও আবার দুই দুজন, ওর কল্পনার জগতে ঝড় তুলে দিল। আকাডার রত্নের কথা নিয়ে দ্বিতীয়বার ভাবার দরকার নেই। এই মহাদেশের প্রায় সব উপজাতির শত্রুর ওপর প্রাধান্য পেতে কোনো না কোনো অলৌকিক বস্তুর খোঁজে ওরা থাকে।
তুমি বানুইদের সঙ্গে থাকো?
টোকোটো সব সময় ওদের সঙ্গে থাকে। টোকোটো ওদের নেতা।
কিন্তু তুমি তো সাদা চামড়ার মানুষ, ওদের সঙ্গে তোমার কোনো সম্পর্কই থাকতে পারে না। ইউরোপিয়ানদের মতো মুখাবয়ব তোমার, এমনকি দেখতে ইংরেজদের মতো।
টোকোটো একজন বানুই, দৈত্যাকার মানুষটা নির্বিকার স্বরে বলল। এবার আমরা যাব আকাডার পথে। আমি চাইলে তোমার কাছ থেকে ম্যাপটা নিয়ে একাই চলে যেতে পারি, কিন্তু তোমার হাতে লাগানো ওই বস্তুটা কিভাবে ব্যবহার করতে হয় জানি না। তাছাড়া ওই ছবি আঁকা জিনিসটার চিহ্নগুলোও বুঝি না। আমি তোমায় বিশ্বাস করছি। যদি বিশ্বাস ভঙ্গ করো, টোকোটো তোমাকে মেরে ফেলবে। এর চেয়ে স্পষ্ট হুঁশিয়ারি আর কিছু হতে পারে না। মুন বুঝল, ও চাইলেও এই রহস্যময় সাদা দৈত্যাকার মানুষের হাত থেকে রেহাই পাওয়া যাবে না। বোঝাই যাচ্ছে টোকোটো জানে শুধু একটাই জঙ্গুলে নিয়ম, মারো না হয় মরো।
তুমি সবসময়ই বানুইদের সঙ্গে থেকেছ?
যতদূর মনে পড়ে হ্যাঁ। আকাডার রত্নপাথর পেলে টোকোটো তার গোষ্ঠীকে সবচেয়ে শক্তিশালী করতে পারবে। মুন এসব শুনে এক পাও এগোল না। টোকোটোর জঙ্গলের দিকে এগিয়ে যাওয়া দেখেও পাত্তা দিল না। এটা দেখে টোকোটো ফিরে এলো। রোদে পড়া মুখটায় অধৈর্যের ছায়া। তুমি দেরি করছো কেন? কেন?
আমি পথ হারিয়ে ফেলেছি। আমাকে পথ দেখাতে পারে একজনই, এক সাদা চামড়ার মেয়ে, যে এখান থেকে একদিনের দূরত্বে পিছনেই কোথাও আছে।
সাদা চামড়ার মেয়ে? এই জঙ্গলে আরও সাদা চামড়ার মানুষ আছে?
আছে। শুধু তাই নয়, ওদের সঙ্গে তোমারই মতো দেখতে একজন আছে, যাকে আমি শেষবার যখন দেখেছিলাম তখন সে ওই সাদা চামড়ার মেয়েটাকে ধরে রেখেছিল।
টোকোটোর মধ্যে একটা দ্বিধা কাজ করছে বোঝা গেল। বিস্ময় তো ছিলই। টোকোটোর মতো সাদা চামড়ার মানুষ, টোকোটোর মতো আর কেউ নেই, টোকোটোই সবার প্রভু। মুনের কপালে ভাঁজ পড়ল। ব্যাপারটা তার কাছে এখন স্পষ্ট। এই মানুষ আর গত রাতে দেখা মানুষটা যমজ ভাই। কিন্তু আফ্রিকার গভীর জঙ্গলে এদের অস্তিত্ব রহস্যময় ছাড়া আর কিছুই নয়। সবচেয়ে অবাক করা বিষয়, দুজনের কেউই কখনো একে অপরের মুখোমুখি হয়নি, অথচ সেটাই সত্যি মনে হচ্ছে। হয়তো জঙ্গল এতটাই ঘন যে এরা কখনো একে অপরের চলার পথে এসে যায়নি। স্থানীয় মানুষেরা হয়তো দুজনকেই আলাদা আলাদা করে দেখেছে, মনে করেছে ওরা একটাই মানুষ, তাই এ নিয়ে সেভাবে মাথা ঘামায়নি।
আমি আবার বলছি, ওই সাদা চামড়ার মেয়েটাকে ছাড়া আমি এগোতে পারবো না। ওকে আমার কাছে নিয়ে এসো, তাহলেই আমরা আকাডার পথে রওনা হব। অন্য কোনো উপায় নেই। যদি তোমার মতো দেখতে সেই সাদা চামড়ার মানুষের দেখা ওখানে পাও, তাহলে তাকে মেরে ফেলো। ওই লোকটা শয়তান, তোমার শক্তি ছিনিয়ে নিতে চায়।
টোকোটো ওই সাদা চামড়ার দৈত্যর সঙ্গে দেখা করতে চায়। হাতের মুঠো পাকিয়ে টোকোটো গর্জে উঠল। কেউ টোকোটোর মুখোমুখি হওয়ার সাহস দেখায় না। মেয়েটা একদিনের পথ দূরে আছে বললে, তাই না?
হ্যাঁ, একদিনের পথ দক্ষিণে। ওকে কিন্তু একা নিয়ে আসবে, আর কোনো সাদা চামড়ার মানুষ দেখলে তাকে মেরে ফেলবে। তুমি যাও, আমি অপেক্ষা করব তোমার ফিরে আসার।
ঠিক আছে, অপেক্ষা করো। যদি তুমি টোকোটোকে ফাঁকি দাও, টোকোটো তোমাকে পরে খুঁজে বের করবে আর মেরে ফেলবে। কথাগুলো বলে টোকোটো নামে সেই দৈত্যাকার সাদা চামড়ার মানুষটা এক লাফে ঘন গাছের মগডালে উঠে অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ ধরে ঝোপঝাড় নড়ার শব্দ, বানরদের চিৎকার আর পাখিদের ডাকে বনের পরিবেশ মুখরিত হলো। তারপর আবার সব শান্ত হয়ে এলো।
বোয়া নাকি এখানেই থাকবেন? এক বুসঙ্গ জিজ্ঞেস করল। মুন ইতিবাচক ভঙ্গিতে মাথা নেড়ে বলল,
আমরা ওই সাদা চামড়ার দৈত্যর ফিরে আসা পর্যন্ত এখানেই শিবির করে থাকব। আশেপাশে খাবার মতো যত রসালো ফল পাওয়া যায় সব খুঁজে নিয়ে আয়। আমাদের সবাইকেই তৃষ্ণা মেটাতে হবে।
বুসঙ্গরা আদেশ মতো কাজ শুরু করে দিল। মুন নিজে যদিও হুইস্কির জন্য ছটপট করছিল, তবুও এই মুহূর্তে ওর মেজাজ ভালোই ছিল। আকাশ থেকে হঠাৎ খসে পড়ার মতো টোকোটোর মতো একজন মানুষকে পাওয়ার পর তাকে ব্যবহার না করাটা বোকামি হবে। সরল শিশুসুলভ মন নিয়ে দৈত্যটা সম্ভবত প্রতিবারই তার নির্দেশ মেনে চলবে। আপাতত দেওয়া নির্দেশ পালন করে টোকোটো হয়তো রিটা পেরিভেলকেও তার কাছে ফিরিয়ে আনবে। একমাত্র আশঙ্কা, এতক্ষণে কে জানে হয়তো জঙ্গলের জানোয়ারেরা মেয়েটাকে ছিঁড়ে খেয়েছে, অথবা গত রাতে সেই সাদা চামড়ার দৈত্যটা ওকে উঠিয়ে নিয়ে চলে গিয়েছে।
দেখাই যাক কি হয়। হা, যদি রিটা বেঁচে থাকে আর তাকে টোকোটো এখানে নিয়ে আসে।
ওদিকে টোকোটো তার জঙ্গলে টহল দিয়ে বেড়ানোর জ্ঞান এবং সূর্যের অবস্থান কাজে লাগিয়ে দক্ষিণ দিকে অগ্রসর হতে লাগল। কোনো সাধারণ মানুষের পক্ষে এরকম সামান্য পথনির্দেশ শুনে কাউকে খুঁজে বের করা সম্ভব নয়, কিন্তু টোকোটো ছিল ব্যতিক্রম। তার মধ্যে জন্ম নিয়েছিল সেই আদিবাসী মানুষগুলোর জন্মগত বনজ প্রবৃত্তি, যারা ওকে মানুষ করেছিল। ওই সামান্য পথনির্দেশের ওপর ভিত্তি করেই রাতের বেলায় শুধু ঘুমানোর জন্য থামা ছাড়া সময় নষ্ট না করে টোকোটো পৌঁছে গেল সেই জায়গায় যার কথা মুন বলেছিল। সময় অবশ্য লেগে গেল টানা 3 দিন। দেখতে পেল দুটো ক্যানভাসের তাঁবু এবং বাইরে ছড়ানো আছে শিবিরের নানা সরঞ্জাম। গাছের উপরে ডালপালার আড়াল থেকে টোকোটো নীল চোখ নিচের ফাঁকা জায়গাটা ভালো করে পর্যবেক্ষণ করল। প্রথমে কাউকেই দেখতে পাওয়া গেল না, যদিও ওর তীক্ষ্ণ ক্ষমতাসম্পন্ন কানে ভেসে এলো কিছু বলার শব্দ। গাছ বেয়ে চুপিসারে পৌঁছে গেল তাঁবু দুটোর ওপরের দিকে থাকা ডালে। বিন্দুমাত্র নড়াচড়া করে শুনতে থাকল। কথাগুলোর কি অর্থ সেটা টোকোটো কিছুই বুঝতে পারছিল না। প্রথমে শোনা যাচ্ছিল একটা রিনরিনে চড়া কণ্ঠস্বর, তারপর একটা গম্ভীর কণ্ঠস্বর।
It is a grass, it is a bed.
It is a grass. পরের গলাটা সেটাই বলল, It is a bed.
টোকোটোর ভুরু কুঁচকে গেল কিছুই বুঝতে না পেরে। অবশেষে ধীরে ধীরে গাছ থেকে নেমে সন্তর্পণে এগিয়ে গেল সেই তাঁবুর দিকে যেখান থেকে শব্দগুলো আসছিল। গাছের কারণে ও নিজের ছায়া তাঁবুর ওপর আলাদা করে পড়ছিল না। এভাবে তাঁবুটার চারদিক ঘুরে দেখতে দেখতে পৌঁছে গেল সেই জায়গায় যেখান দিয়ে তাঁবুর ভিতরে প্রবেশ করা যায়। সাবধানে ভিতরে উঁকি মারল। যা দেখল তাতে হতবাক হয়ে গেল। ভিতরে একটা সাদা চামড়ার মেয়ে বসে আছে, পরনে শর্টস আর হাত কাটা রেশমি ব্লাউজ। আর দূরে হাঁটু গেড়ে বসে আছে এক বিশাল দেহি সাদা চামড়ার মানুষ, চুলের রং হলুদ। একটু দূরে আর একজন সাদা চামড়ার পুরুষ বিছানায় শুয়ে আছে, যে মনোযোগ দিয়ে শুনছে বাকি দুজনের কথোপকথন। We are in the African jungle, Rita স্পষ্ট উচ্চারণে বললেন। We are, বিশালদেহী মানুষটা থমকে গিয়ে হেসে ফেলল। <laughs> We are in African jungle. তুমি ইংরেজিতে ভালোই কথা বলতে পারছ, রিটা আনন্দের সুরে বললেন। এটা প্রমাণ করে এ ভাষাই হয়তো তোমার জন্মভাষা। আবার চেষ্টা করি, ধীরে ধীরে, ঠিক আছে? টোকোটোর চোখ কুঁচকে গেল। তার মানে ওই মোটা মানুষটা মিথ্যা বলেনি, সত্যিই আরেকজন সাদা চামড়ার মানুষ আছে যে দেখতে ঠিক তার মতো। টোকোটোর কাছে ব্যাপারটা রহস্যজনক এবং ভীষণ অস্বস্তিকর মনে হচ্ছিল। জীববিজ্ঞানের কোনো জ্ঞান না থাকায় যমজ শব্দটার ধারণা তার কাছে ছিল না। শুধু দেখতে পাচ্ছিল এমন একজন মানুষকে যে খুব শীঘ্রই তার নিজের আধিপত্যকে প্রতিস্পর্ধা জানাতে পারে। টোকোটো নিঃশব্দে ওখান থেকে সরে গাছের ওপর উঠে গেল এবং ভাবতে শুরু করল। মুন ভেবেছিল টোকোটো বোকা এবং শিশুসুলভ বুদ্ধির অধিকারী। এটাই ছিল মুনের জীবনের সবচেয়ে বড় ভুল। টোকোটোর বুদ্ধি ছিল অনেক বেশি, যে স্থানীয়দের মাঝেও বড় হয়ে উঠেছিল তাদের থেকে বহু গুণে বেশি। জঙ্গলের নিয়ম মেনে চললেও ওর ভেতরে যুক্তি আর চিন্তার স্রোত ভালোভাবে কাজ করত। একই সঙ্গে শিকারীর কূট বুদ্ধিও ছিল প্রখরভাবে জাগ্রত। নিচ থেকে ভেসে আসা কথাগুলো শুনতে শুনতে ও একটা পরিকল্পনা সাজালো, যার সূত্রে ওর মুখে ফুটে উঠল এক অদ্ভুত রকমের হাসি।